سرتي تواصف السعادة حينما سرتي بدرب النور والإيمان وقصدتنا جل الكريم مسيره. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله النبي الأمين وعلى آله وأصحابه أجمعين. <سكيل> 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 যা সাধারণত আমাদের বর্তমান সমাজ প্রেক্ষাপটে অতি তুচ্ছ ও নগণ্য একটি বিষয়ে পরিণত হয়েছে অথচ এটি এমন এক জঘন্য বিষয় যা ঐক্যের সুরম্য প্রাসাদকে ভেঙে তছনছ করে দেয় এটা এতটাই ভয়াবহ বিষয় যা একে পিতা মাতার সন্তান ও একে পরিবারে জন্মগ্রহণ করার পরেও পরস্পরের মাঝে টেনে দেয় দূরত্বের এক অদৃশ্য পর্দা খুব কাছাকাছি অবস্থান করেও একজন অন্যজন থেকে থাকে যোজন যোজন দূরে একে অপরের প্রতি হৃদয়ে জ্বালিয়ে রাখে ক্রোধের অগ্নিশিখা এটা এতটাই মামুলি হয়ে গেছে যে প্রতিদিনই কথাবার্তায় জেনে বা না জেনে আমরা কারো না কারো গিবত করেই থাকি প্রিয় বোন এই জঘন্য কবিরা গুণা যাকে রাসুল্লাহ সাল্লাসাল্লাম জিনার থেকেও জঘন্য বলে আখ্যায়িত করেছেন অথচ তা না হলে আজ আমাদের কোনো মজলিসি যেন পূর্ণতা পায় না ব্যক্তি পরিবার সমাজ সর্বত্রই আজ বইছে এই গিবতের বন্যা আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই অশান্তির পেছনে আজ কোন না কোনভাবে এই গিবত জড়িয়ে আছে প্রিয় বোন আসুন আমরা জেনে নেই গিবতের পরিচয় গিবত শব্দটিতে আবেধানী করতে হচ্ছে দোষারোপ করা পরচর্চা করা পরনিন্দা করা কুৎসা রটানো কারো পেছনে সমালোচনা করা ইত্যাদি অর্থাৎ কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন মন্তব্য করা যা শুনলে সে কষ্ট পেত তাকে গিবদ বলা হয় সহি মুসলিমে বর্ণিত হয়েছে রাসুরুল্লাহ সাল আলহ্লাম সাহাবিদেরকে জিজ্ঞেস করলেন আতাদ্রু আমাল গেইবা তোমরা কি জানো গিবত কি জিনিস আল্লাহ হু কারাম বললেন আল্লাহ রাসুলই ভালো জানেন তখন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলিহ সাল্লাম বললেন বিমা তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যা সে অপছন্দ করে তাই হলো গিবত তখন জনৈক সাহাবি বললেন আমি যা বলি যদি তা আমার ভাইয়ের মাঝে থাকে তাহলে কি গিবত হবে তখন রাসুল্লাহ সাল্লু আলিহ সাল্লাম বললেন ইনকায়নাফি ফাকত বাহাত্তা তুমি যা বলেছ তার মধ্যে যদি তা বিদ্যমান থাকে তবে তুমি তার গিবত করলে আর যদি তা না থাকে তাহলে তুমি তাকে অপবাদ দিলে সুতরাং গেল গিবোধ হচ্ছে কারো সম্পর্কে এমন সত্য কথা বলা যা শুনলে সে ব্যক্তি অসন্তুষ্ট হবে লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের অনেকের মাঝেই এই ভুল ধারণাটি বিদ্যমান যে আমি যার সম্পর্কে কথাগুলো বলছি সে তো সত্যিই কাজটি করছে কিন্তু আমাদের মধ্যে এই ধারণাটি নেই যে কারো সম্পর্কে তার অনুপস্থিতিতে কোনো খারাপ সত্য কথা বলাই হচ্ছে গিবদ আর যদি মিথ্যা বানিয়ে বলা হয় তবে তা হবে সেই ব্যক্তিকে মিথ্যাচার করা যেটা আরো জঘন্যতম কবিরাগুনা প্রিয় বোন এ কথা বলার অপেক্ষা রাখে না যে গিবৎ চর্চার ক্ষেত্রে আজ আমাদের সমাজে নারী পুরুষ কেউই খুব একটা পিছিয়ে নেই তবে ক্ষেত্রে আমাদের বোনরা একটু বেশি অগ্রসর যেমন সুনানি নাসাইতে বর্ণিত হয়েছে একবার ঈদের সালাতে রাসুল্লাহ সাল্লাস্লাম মহিলাদেরকে উদ্দেশ্য করে বললেন না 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 জাহান্নাম তোমরা বেশি বেশি দান কর কেননা তোমাদের অধিকাংশ জাহান্নামের ইন্ধন তখন একজন মহিলা বলে উঠল কেন হে আল্লাহ রাসুল তখন আল্লাহ রাসুল সাল্লু আলীহসাল্লাম বললেন তুক্তির না আশির কেননা তোমরা অত্যাধিক গিবত করো এবং স্বামীর নাফরমানি করো প্রিয় বোন লক্ষ্য করুন এখানে মহিলাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রসৌ লাহু আলীসাল্লাম গিবত সম্পর্কে কত মারাত্মক রকমের হুঁশিয়ারি উচ্চারণ করলেন আমরা মনে করি এই একটি হাদিসি আমাদের বোনদের জন্য যথেষ্ট হয়ে যাবে গিবতের মতো এই ভয়ঙ্কর বেধি থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য এছাড়াও পবিত্র কুরআন মাজিদে আল্লাহতাআলা ঘোষণা করেন ওয়ালা আয়তাব্বা হুকুম বাজা তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে আয়ু আহাদুকুম

বস্তুত এমন একটি অভ্যাস যা গিবত আমাদের সকলের মাঝেই কম বেশি বিদ্যমান আমাদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে বিষ ফোড়ার মতোই ভয়ঙ্কর এই বেধি গিবতের কুফল কতটা বিস্তৃত তা একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে আমাদের নিকট পরিষ্কার হয়ে যাবে পরকালে গিবতের শাস্তি সম্মানিত বোন গিবত এতটাই ভয়ঙ্কর কবিরা গুনা যে এর সম্পর্কে রাসুল উল্লাহ সাল অত্যন্ত ভয়াবহ কিছু শাস্তির বর্ণনা দিয়েছেন সুনানে আবুদাউদে বর্ণিত হয়েছে রাসুল উহ সাল আলী বলেন মেয়েরাজের রাতে যখন আমি এমন এক কৌমের পাশ দিয়ে অতিক্রম করছিলাম যাদের নখগুলো তামার তৈরি এবং তা দিয়ে তারা অনবরত তাদের মুখমণ্ডলে ও বুকে আচর মারছিল আমি বললাম হে জিব্রিল এরা কারা তিনি বললেন এরা সেসব লোক যারা মানুষের গোস্ত বক্ষণ করত অর্থাৎ গিবোধ করত এবং তাদের মানসম্মানে আঘাত আনত মাহাজ আল্লাহ রাসুল্লাহ সাল আলি সাল্লাম বলেন মান আকালা বিরোজল মুসলিম ইন জাহান্নাম অর্থাৎ যে ব্যক্তি অপর মুসলিমের গিবত করে এক লোকমা বক্ষণ করবে আল্লাহ তাআলা তাকে এর জন্য জাহান্নাম হতে সমপরিমাণ বক্ষণ করাবেন অমান কুসিয়া সাউবান বিরোজলিন মুসলিমিন ফাইন্নাল্লাহ ইয়কসুহু মিতলাহু মিন জাহান্নাম আর যে ব্যক্তি অপর মুসলিমের ত্রুটির বর্ণনার পোশাক পরবে আল্লাহ তালা তাকে অনুরূপ জাহান নামের পোশাক পরাবেন অমান কমা আর যে ব্যক্তি অপর ব্যক্তির কুসারটি খেতি ও প্রদর্শনীর স্তরে পৌঁছবে আল্লাহ তালা তাকে কেয়ামতের দিন ওই ক্ষেতি ও প্রদর্শনীর জায়গাতেই অর্থাৎ জাহান নামে স্থান দেবেন প্রিয় বোন ইসলামের দৃষ্টিতে গিবত করা যেমন নিষেধ তেমনি গিবত শোনাও নিষেধ যে ব্যক্তি গিবত শুনে সে গিব্বতের পাপের অংশীদার হয়ে যায় সুতরাং যখন কেউ আপনার সঙ্গে বসে অন্যের গিবত করে তখন তাকে থামতে বলুন আল্লাহর হুকুমের কথা স্মরণ করিয়ে দিয়ে সাবধান করুন তাতেও যদি কাজ না হয় তবে সেখান থেকে সরে আসুন কোনোভাবেই গিবত করা যাবে না এবং শোনাও যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে গিবতের গুনাহ থেকে বেঁচে থাকার তাওফিক দান করুন আমিন يا رب العالمين